একজন ভণ্ড বক্তা আলাউদ্দিন জিহাদি বলেছে আজহারির মাহফিলে নাকি টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসে। কি দিয়া? এগুলো কথা শুনে কুত্তাও হাসে, ঠিক কিনা বলেন? কি হাসে? কুত্তা কি কোনোদিন হাসে? তো উদাহরণের জন্য বললাম। কেন বললাম? এই ভণ্ডরা সিন্নিখোরেরা শুধু সিন্নি খায়, আর যখন দেখে কোনো বক্তার মার্কেট বেড়ে গেছে, ওরা বলে যে এরা নাকি টাকা দিয়ে মানুষ ভাড়া করে নিয়ে আসছে। বলেন দেখি, বিএনপির মতো একটা বড় দল, আওয়ামী লীগের মতো একটা বড় দল, এরপরে বিভিন্ন যে দলগুলো আছে, এই দলগুলো অনেক সময় টুপলা বানাইয়া পোলাও বানাইয়া এত কর্মী জোগাড় করে, দেখা যায় কর্মী থাকে ততক্ষণ, পোলা আছে যতক্ষণ, ঠিক কিনা বলেন? পোলা আছে যতক্ষণ। আর আজহারি সাহেবের যদি মাহফিল শুনেছে লালমনিরহাট মাহফিল, এরপরে শুনেছে রাজশাহী মাহফিল, এরপর শুনেছে যশোর মাহফিল, এরপরে শুনেছে খুলনায় মাহফিল, এরপরে শুনেছে চট্টগ্রামে মাহফিল। বাংলার মুসলমানেরা এত পরিমাণ কোরআনকে ভালোবাসে। আপনি যদি জিজ্ঞাসা করেন হুজুর এত আজহারির দালালি করতেছেন কেন, আমি বলবো আমি আজহারির দালালি করি নাই, আজহারির চেহারা দেখতেও ওখানে মানুষ যায় না, আজহারির ভালোবাসা এই জন্য মানুষ দিচ্ছে। আজহারি কোরআন থেকে সুন্দর সাবলীল ভাষায় আমাদের চেয়েও অনেক গুণে কোরআন বুঝাইতে পারে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য 3 দিন আগে থেকে গিয়ে মানুষেরা ওখানে খেয়ে না খেয়ে জায়গা দখল করে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? তাহলে এই দেশের যে জালিমরা, আবু জেহেলরা চেয়েছিল সাইদিকে বিদায় করেছে, আর টেনশন নাই, ওদের আরো বড় টেনশন আজহারি, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এইভাবে যারাই কোরআনের বিরোধিতা করবে, কোরআনের গণজোয়ার বেড়ে দেবে কে? কোরআনের বিজয় দেবে কে? তাহলে আপনারা সকলে জানেন ফেসিবাদী এখন বিদায় হয়ে চলে গেছে। এই দেশে ইসলামী রাজ কায়েম হোক। ফখরুল সাহেব তিনি গত 2 দিন আগে দেখলাম চরমোনাই পীর সাহেবের কাছে গেছে। কি বলেন? জোরে বলেন। চরমোনাই পীর সাহেবের কাছে গেছে কি জন্য? দোয়া নেওয়ার জন্য। কিসের জন্যে? 1-2 দিন আগেই বললো যে হলো রাজনীতির সঙ্গে কোরআনের কোনো কি নাই, ইসলামের কোনো সম্পর্ক। আর এখন আবার গেছে। যারা কোরআনের সাথেই থাকে, হোক পীর সাহেব অনেকে পছন্দ করেন আবার অনেকে করেন না, ঠিক কিনা বলেন? তারপরও তো একজন আলেম, একজন কি আলেম, আর তিনার ভণ্ডামি আমরা স্বচক্ষে কেহ দেখি নাই, সেই হিসেবে সাপোর্ট করি, ভালোবাসি, ঠিক কিনা বলেন? তো দোয়া নিতে গেছে। তো ইসলামী আন্দোলনের শর্ত হলো 10টা। কয়টা? জোরে বলেন কয়টা? 10টা। দোয়া নিতে গেছে, এই সুযোগে ইসলামী আন্দোলনের লোকেরা তাকে শর্ত দিয়েছে, এই 10টা শর্ত যদি মেনে নেন আমরা আপনার সাথে আছি। জোরে বলে আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল বাংলার জমিনে কেউ যদি ইসলাম ছাড়া কোনো কিছু করতে চায় তাহলে করতেও পারবে না এবং বেশি দিন টিকেও থাকতে পারবে আমেরিকা থেকে একটা রিপোর্ট এসেছে যে হলো ইসলামপন্থীরা তৃতীয় রাজনৈতিক একটা দল, ইসলামপন্থীরা অচিরে বাংলাদেশের মধ্যে ক্ষমতায় যাবে। এই কথা শুনে বাংলাদেশের নাস্তিক, মুরতাদ এবং জালেমদের গায়ের মধ্যে আগুন জ্বলা শুরু হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আজকে চালিতাবাড়ির জমিন থেকে বলে যেতে চাই, জবান দিয়েছে আল্লাহ, হাত দিয়েছে আল্লাহ, পা দিয়েছে আল্লাহ। এই জবান দিয়ে আল্লাহর নামেরই ডাক হবে, আল্লাহর দ্বীনই কায়েম হবে, আল্লাহর ইসলামের হুকুমতই চালু হবে। তোমাদের পাতি নেতাদের খুঁজে পাওয়া যাবে? আরো জোরে বলেন, যাবে? আজকে আমাদের দেশে কিছু নেতার আমদানি আছে না নাই? জোরে বলেন। তো প্রথমে আমরা মারা গেলে আমাদেরকে কোথায় রাখে? কোথায় রাখে? কবরে। কবরের প্রশ্ন কি হবে? মার রব্বুকা। কি প্রশ্ন? মার রব্বুকা। ফেরেশতারা বলবে, মুনকার এবং নাকির বলবে, মার রব্বুকা, তোমার আইনদাতা কে ছিল দুনিয়ায়? কি দাতা? কথা বলতে হবে, কি দাতা? আইনদাতা কে ছিল কবরে? তো যারা দুনিয়াতে আল্লাহর হুকুম মেনেছে, আল্লাহর নিদর্শনকে সাপোর্ট করেছে, সেই অনুযায়ী সমাজ, রাষ্ট্র, পরিবার সব কিছু পরিচালনা করেছে, তারা বলবে রব্বি আল্লাহ, আমার রব কে? আমার রব আল্লাহ। কিন্তু আজকে